আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি যারা দেখেন অবশ্যই কোনো রকম স্কিপ না করে দেখবেন এবং কাজ করবেন, অবশ্যই ফলাফল পাবেন। আমি যে সমস্ত ভিডিও দেই আপনাদের মাঝে একবারে সরাসরি তাবিজের কেতাব বই থেকে দোয়া বা নকশা দেখুন, রওজাতুন্নেসা 183 পৃষ্ঠা, শিশু কান্নার বন্ধ করার জন্য আমল। একটা কথা মনে রাখবেন, একটা আমলে যে সব কিছু হবে তা না। অনেক সময় দেখা যায় ছোট সমস্যা হলে দেখবেন বিসমিল্লাহ বলে ফু দিলেও কিন্তু কাজ হয়। কিন্তু সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন এবং কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই ফলাফল পাবেন। কিন্তু যে কোনো বিষয়ে কাজ করতে গেলে অবশ্যই ইয়েকিনের সাথে বা মহাব্বতের সাথে বা বিশ্বাসের সঙ্গে কাজ করতে হবে, তাহলে যে কোনো কাজ করতে আপনারা পারবেন। এটা আছে, কোনো শিশু যদি অধিক পরিমাণ কান্নাকাটি করে তাহলে নিচুক্ত 7টি শব্দ লিখে শিশুর গলায় বেঁধে দিবেন। তবে কোনো কানে বা পেটে ব্যথা হওয়ার কারণে এই কান্নাটি না হওয়ায় চাই, কেননা ওইরূপ কান্নাকাটি হলে এই তাবিজ দ্বারা কোনো উপকার হবে না। আপনারা কি বুঝলেন? অনেক সময় দেখা যায় হুজুরের কাছে যায় যে আমার হুজুর বাচ্চাটা কাঁদতেছে কেন, একটু ঝাইরা দেন বা ফু দিয়ে দেন। কিন্তু দেখা যায় অনেক সময় বাচ্চা কান্দে কী কারণে, বাচ্চার পেটের সমস্যা বা অন্য কোনো সমস্যার কারণে কান্দে, তখন কিন্তু ঝাড়ফুঁক করলে কোনো কাজ হবে না। তা এই জন্য এটা হচ্ছে বাচ্চার যদি কোনো আসর বা খারাপ নজর লাগে, এই দোয়াটি বা এই অক্ষরগুলো লিখে যদি বাচ্চার গলা দিয়ে দেন, অবশ্যই বাচ্চা 100% কান্না চুপ হবে। ভিডিওটি দেখার পর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।